খাও কোক। একটা যে কোক খান, কোক খাওয়ার বিনিময়ে কি হয় জানেন? মনে হয় তোমরা এই যে ফিলিস্তিন ভাই বোনদের তোমরা রক্ত চুষে খাতিছেন, কোক খাওয়া মারাইছেন। কোকের বদলে অন্য কিছু আছে, সেলে খান না। অন্য ঠান্ডা মান্ডাগুলি আছে, আমার ঘরে বাংলাদেশের পণ্য মোজো আছে, মোজোগুলো খেলে কি হয়? আর আমার ঘরে নবী, অনেক কয়টা নবীর জন্ম এই ফিলিস্তিনে, ফিলিস্তিন দেশে। তাহলে ফিলিস্তিন দেশের কিছু মানে হোক, আমরা কি এটা চাই? হ্যাঁ, তারা আমাদের মুসলিম ভাই বোন, তাদের উপরে যে এত অত্যাচার হচ্ছে, কে এত অত্যাচার কে হবি? তার ঘরে উপর অত্যাচার হচ্ছে, আমরা তার ঘরে পক্ষ নিতেছি। মানে যারা যুদ্ধ করতেছে যে গাজাবাসীদের উপরে তারা হামলা করতেছে ইসরায়েল বাহিনী, তাদের আমরা পক্ষ নিতেছি কে? তাদের পণ্য আমরা কোকা কোলা কে খাবো? তাকে বয়কট করা যায় না? বয়কট করে ফেলুন। এবার কি ঈদের দিন একটা দিন কেউ কোক খাবো না কেউ।